আসসালামু আলাইকুম। হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা দেখব খুবই চমৎকার একটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা খুবই সুন্দর একটি নান্দনিক বাড়ির ডিজাইন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ফরিদপুর সদর থানা প্রবাসী মোহাম্মদ কামরুল বাইকে। খুবই চমৎকার একটি বারোশো স্কোয়ার ফিটের দুই বাইয়ের জন্য দুইতলা বাড়ির ডিজাইন। যারা ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন চাইলে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার প্ল্যান মন মতো না হলে বারবার খুশি চেঞ্জ করতে পারেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভালো করে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। দর্শক বন্ধুরা, আজকের এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে এক দুইতলা কমপ্লিট কত টাকা যাবে, একতলা কমপ্লিট কত টাকা যাবে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। বাড়ি করার আগে আপনার বাজেট অনুযায়ী বাড়িটি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, মালামালের estimate, electrical, plumbing, structural, three D plan A to Z নিয়ে সম্পূর্ণ প্ল্যান হাতে নিয়ে ভালো দক্ষ কন্ট্রাক্টরের মাধ্যমে ইঞ্জিনিয়ার পরামর্শ কাজ করবেন। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর কাজ না জানার কারণে বলবে ইঞ্জিনিয়ার লাগবে না, তাদের থেকে দূরে থাকবেন। ইঞ্জিনিয়ারের মাধ্যমে কাজ করলে আপনার লক্ষ লক্ষ টাকা সেভ হবে, কাজটি হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ সঠিকভাবে হবে। এখন আমরা দেখাবো এই বাড়ির ডিজাইনটি আমরা কিভাবে করে দিচ্ছি। প্রত্যেকটি মেজারমেন্ট ভালো করে দেখে নেবেন। এবারের দৈর্ঘ্য আমরা পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি, এবারের প্রস্থ করে দিচ্ছি তেত্রিশ ফিট পাঁচ ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট বারোশো স্কোয়ার ফিট, জমির পরিমাণ দুই শতক পঁচাত্তর পয়েন্ট জমিতে আজকের এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আপনারা চাইলে ছোটো বড় জায়গায় করতে পারেন। তো বাড়ির প্রথমে একটি ফ্রন্ট সাইডে আমরা খুবই চমৎকার একটি ফুষ্টি ডিজাইন করে দিয়েছি। তো আমরা মেন ফুষ্টির ডিজাইন দিয়ে ঢুকে স্টিয়ারের দুই পাশে দুটি বেডরুম করে দিয়েছি, বারো ফিট বাই তেরো ফিট। এই বাড়িতে টোটাল চারটি বেডরুম, অন্য পাশে আরও দুটি বেড আমরা করে দিয়েছি, এগারো ফিট চার ইঞ্চি বাই এগারো ফিট আট ইঞ্চি। খুবই চমৎকার চারটি বেডরুম বাড়ির ডিজাইন বারোশো স্কোয়ার ফিটে। আপনারা চাইলে ছোটো বড় জায়গায় ইনশাল্লাহ করে নিতে পারেন। এখানে একটি ডাইনিং স্পেস করে দিয়েছি, খুবই চমৎকার, যারা একটু বড় করে ডাইনিং স্পেস করতে চান। এর পাশে আমরা একটি কিচেন করে দিয়েছি সাত ফিট বাই আট ফিট সাত ইঞ্চি। তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচড একটি কমন। আপনারা চাইলে আপনাদের মন মতো কম বেশি করে আপনার বাজেটের আলোকে ইনশাল্লাহ করে নিতে পারেন। এবারে আমরা ফ্রন্ট সাইডে দুটি ব্যালকনি করে দিয়েছি। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্নের বাড়িটি দেখতে কীরকম হবে, কিভাবে করলে কত টাকা যাবে সম্পূর্ণ একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। চাইলে আমাদের মাধ্যমে ডিজাইন করে নিতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন যদি প্রতিদিন দেখতে চান আমাদের হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল থেকে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর আমাদের বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, তাহলে ইনশাল্লাহ প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। আজকের এই বাড়ির বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট যারা করতে চান ছাব্বিশ লক্ষ টাকা হলে ইনশাল্লাহ কমপ্লিট করতে পারেন। সেম ডিজাইনে দুইতলা কমপ্লিট যাদের বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা বাজেট, চাইলে দুই তলা কমপ্লিট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।